আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আসছি দুবাই মারিনাতে আপনাদেরকে দুবাই মারিনার যে সন্ধ্যার পরে সৌন্দর্যটা দেখানোর জন্য। এখন আপনারা জানেন যে ঈদুল আজহার ছুটি চলতেছে, তো অনেকেই এখানে আসছে এই সৌন্দর্যটা দেখার জন্য। আপনারা জানেন যে দুবাই মারিনা শহরটা কিন্তু একদম কৃত্রিমভাবে কিন্তু তৈরি করা। এটার দুই পাশে কিন্তু বড় বড় দালান কোঠা বিল্ডিং আপনারা দেখতে পাবেন, রাস্তা, তারপর ওভার ব্রিজ আছে। তারপর এটার মাঝখান দিয়ে যে এই এত বড় একটা লেক আপনারা দেখতেছেন, এই লেকের মধ্যে কিন্তু অনেকে বোট নিয়ে কিন্তু এটা ঘুরতে পারবেন। খুবই সুন্দর জায়গা। আপনারা চাইলে বড় যে বোটগুলো দেখছেন এগুলো নিয়েও কিন্তু, এগুলোর মধ্যে কিন্তু প্যাকেজ থাকে, প্যাকেজের মাধ্যমে কিন্তু আপনারা ঘুরতে পারবেন এই লেকটা। খুবই সুন্দর একটা জায়গা। এখন ঈদুল আজহার ছুটি, অনেক মানুষ কিন্তু সন্ধ্যার পরে আসে, কারণ এখন দিনের বেলায় কিন্তু অনেক গরম থাকে, দিনের বেলা কিন্তু এত মানুষ এখানে আসে না। সন্ধ্যার পরেই আস্তে আস্তে অনেক মানুষ কিন্তু এখানে আসে। দেখেন এই যে বোটগুলো দেখতেছেন এগুলো কিন্তু রেস্টুরেন্ট, এগুলোর ভিতরে রেস্টুরেন্ট। আপনারা চাইলে এগুলোর ভিতরে বসে কিন্তু খাবার দাবার খেতে পারবেন। এগুলা আপনারা ওখানে গেলে কিন্তু পেয়ে যাবেন, আগে থেকে কিছু করা লাগে না। তারপরে এইখানে এই জায়গাটার মধ্যে কিন্তু বিভিন্ন রকমের বোট পাওয়া যায়। আপনারা ফিশিং বোট পেয়ে যাবেন, ফিশিং করার জন্য কিন্তু আপনারা ফিশিং বোট নিয়েও কিন্তু ভাড়া করতে পারবেন। তারপর ঘোরার জন্য কিন্তু আপনারা বোট ভাড়া করতে পারবেন। তো এখানে অনেক বিভিন্ন দেশের কিন্তু মানুষ এই জায়গাটা যে সৌন্দর্য আছে, এটা যে লাইটিংগুলো আপনার চারপাশ দিয়ে, তারপর যে মাঝখান দিয়ে যে লেকটা করছে খুবই সুন্দর। মানে ইউরোপে আগে এরকম দেখা যেত, ইতালি শহরে কিন্তু এরকম আছে, মাঝখান দিয়ে যে একটা লেকের মতো। তো এটাই দুবাইতে মারিনাতে আসলে কিন্তু আপনারা এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন, যে এই ভিউজটা খুবই সুন্দর মারিনা। এটার পাশে কিন্তু আবার জ্যাভিয়ার বিচ আছে, এটা থেকে একটু দূরে, মানে এত দূরে না, আপনারা জ্যাভিয়ার বিচে কিন্তু গিয়ে আপনারা ঘুরতে পারবেন। খুবই সুন্দর। এটা দেখেন অনেক মানুষ আসছে কিন্তু সন্ধ্যার পরেই। আমি মাগরিবের পরে কিন্তু আমি এখানে আসছি। তো খুবই সুন্দর। এটার পাশে খুবই সুন্দর একটা মসজিদ আছে, আল রাহিম মসজিদ। তো আপনারা আসলে কিন্তু এইখানের সৌন্দর্যটা খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। হাজার হাজার মানুষ দেখতেছেন এখানে এই সৌন্দর্য উপভোগ করার জন্য আসছে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, দুবাইয়ের বিভিন্ন সুন্দর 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 জায়গার ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।